ইরান ইসরায়েল যুদ্ধের আবহে অপারেশন সিন্ধু শুরু করল ভারত। তেহরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত আরও তীব্র হওয়ার সাথে সাথে ইরানে আটকে থাকা নাগরিকদের দেশে ফিরিয়ে আনতে ভারত অপারেশন সিন্ধু শুরু করেছে। ইরানে পড়াশোনা করা একশো জনেরও বেশি শিক্ষার্থীর প্রথম দলটি বৃহস্পতিবার ভোরে দিল্লিতে পৌঁছেছে। ইরানে প্রায় চার হাজার ভারতীয় বসবাস করছেন বলে জানা গেছে, যাদের মধ্যে প্রায় অর্ধেকই রয়েছেন শিক্ষার্থী। তেরোই June Israel operation rising lion শুরু করার পর থেকে পশ্চিম এশিয়ার উত্তেজনা তীব্র আকার ধারণ করে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ শুরু করেছে ইসরায়েল। দেশের প্রবীণ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করা হয়। Iran operation true promise three এর মাধ্যমে পাল্টা প্রতিক্রিয়া জানায়। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই আবহে অপারেশন সিন্ধু এর অংশ হিসেবে ইরান থেকে একশো দশ জন ভারতীয় নাগরিককে বহনকারী একটি বিমান বৃহস্পতিবার ভোরে দিল্লিতে পৌঁছেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে অভিযানের প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের ইরানের উত্তরাঞ্চল থেকে সরিয়ে সতেরোই জুন সড়কপথে আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে নিয়ে যাওয়া হয়। এরপর তাকে আঠারোই জুন দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে একটি বিশেষ বিমানে ওঠেন এবং উনিশে জুন ভোরে নয়াদিল্লিতে অবতরণ করেন।